আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমার ছোট্ট বাবুটার জন্য একটা সাইকেল তৈরি করেছি। সেই জন্য আগে সাইকেলটা আমি খাতায় এঁকে নিয়েছিলাম, সেই ছবিটা হলো এটা। আর এটার পুরো সাইজ, মাপ, কত খরচ হলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কি কি জিনিসপত্র দিয়ে আমি এটা তৈরি করেছি। সাইকেলের হাব নিয়েছি একটা, আর দুইটা ফাইবারের চাকা নিয়েছি। দেখতে পাচ্ছেন এই চাকাগুলো নেওয়ার কারণ হলো এত ছোট সাইকেল কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, সেই জন্যই আমি এই সকল জিনিসপত্রগুলো ইউজ করেছি। আর এই দুইটা ক্ল্যাম্প দেখতে পাচ্ছেন, এই দুটো হলো আমার একটা লুকিং গ্লাসের ছিল, এটা আমি অন্য কাজে ব্যবহার করব সাইকেলের। আর দুইটা ব্যারিং নিয়েছি। আর এখন যে ক্ল্যাম্পগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো রিক্সার ব্রেকের ক্ল্যাম্প, এগুলো মেটালের, বাট এটা এত পরিমাণে হার্ড, মানে এটা গ্যালভানাইজিং করা হয়েছে, জং আসবে না, এবং এই লোহাটা হার্ড করা হয়েছে কেমিক্যালিং করে। এই জন্য আমি এই ক্ল্যাম্পগুলো নিয়েছি ব্রেকের। আর এরপর নিয়েছি দুইটা স্পকেট, এগুলো হলো একটা আমার কেপিআরের টাইমিং চেনের স্পকেট, আর একটা হলো আরটিআরের টাইমিং চেনের স্পকেট। তো এই দুইটা জিনিস আমার বাসায় ছিল চেইনটা। আর এখন যেটা তৈরি করতেছি সেটা হলো পিছনের চাকা সুইং আর্ম, সুইং আর্মের যেই ক্ল্যাম্পটা থাকে ওইটা তৈরি করতেছি এখন। দুই সাইডে ছিদ্র করে নিব এই ক্ল্যাম্পটার, এই ফ্ল্যাট বারটার দুই সাইডে ছিদ্র করে এরপর কেটে নিব ছিদ্রর পুরো অংশটা, তাহলে চাকা সুন্দরভাবে এটাতে যাবে আর আসবে। মানে আমি তো টাইট দিয়ে দিলেই এটা থাকবে আর কি ভালো। তো সেই জন্য এটার মাঝখান দিয়ে কেটে নিব এখন। আর এখন যে রাবারটা কাটিং হচ্ছে এটা হলো রিক্সার একটি প্যাডেলের রাবার। আর দেখতে পাচ্ছেন পাইপ দিয়ে তৈরি করেছি বটম সেট, এটা মাঝখান দিয়ে কেটে চাপ দেওয়ার পরে ঝালাই করা হচ্ছে। আর আলহামদুলিল্লাহ আপনাদেরকে ভিডিওটি খুব ভালোভাবে দেখানোর জন্যই শর্ট করেছি, কারণ এই ঝালাইগুলো আপনারা কমন বিষয় পারবেন। প্রত্যেকটা সাইকেল হোক মোটর সাইকেল হোক, আপনি যদি দুই চাকার কোনো যানবাহন তৈরি করতে যান তাহলে আগে একটা মেজারমেন্ট করে নিতে হবে আপনার কোন পাইপটা কতটুকু থাকবে। দেখতে পাচ্ছেন আমি পিছনের সাইড থেকে শুরু করে সামনের side, fork, handle A to Z কিন্তু হ্যান্ডমেড, এটা কিন্তু আপনি বাজারে কিনতে পাবেন না এই সাইজের। আর আমি ভিডিও লাস্টে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব সাইকেলটা কত ছোট। তো চাকাগুলো আমি আগে সেট আপ দিয়ে নিয়েছি, কারণ যদি চাকাগুলো সেট আপ করে নেই তাহলে কিন্তু ঝালাইটা সুন্দর হবে এবং মেজারমেন্টটাও ঠিক থাকবে। আর আপনারা দেখেছেন যে এটার এ টু জেড সকল কিছু কিন্তু হ্যান্ডমেড। আর এই পিছনে দুইটা সাপোর্ট চাকা লাগিয়েছি, কারণ আমার বাবুটার বয়স এখনও দুই বছর হয়নি। আলহামদুলিল্লাহ সে অনেক কিছুই পারে, কিন্তু এই যেহেতু সাইকেল সে পড়ে গেলে ব্যথা পেতে পারে, সেজন্য দুই সাইডে সাপোর্ট চাকা লাগিয়েছি। এইগুলো হলো ফাইবারের। আর চারটা চাকা আমার কাছ থেকে নিয়েছে একশো টাকা। আমি ভিডিওর ডিসক্রিপশানে আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ কত টাকা খরচ হয়েছে, কি কি জিনিস আমি এখানে ব্যবহার করেছি। তো এখন ঝালাইয়ের কাজটা মোটামুটি শেষের পর্যায়ে, এখন শুধু এই সাইড চাকাগুলো ঝালাই করা হচ্ছে। এরপর গ্রাইন্ডিং মেশিন দিয়ে সুন্দরভাবে ফিনিশিং করে নিব। এরপর পুটিং হবে, এরপর পেইন্ট হবে, এরপর স্টিকারিং হবে, সিট লাগাবো, বেল লাগাবো ইনশাআল্লাহ। তারপরে এই সাইকেলটা চলার জন্য রেডি হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা ধৈর্য সাথে ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারাও ইচ্ছা করলে এরকম সাইকেল তৈরি করতে পারেন, কারণ আমি যেভাবে এই ভিডিওটা করতেছি খুব সহজ এবং সাবলীলভাবে আপনাদেরকে বলতেছি আমি কোন পার্ট কত দিয়ে কিনেছি এ টু জেড। আর যেই পুটিংটা দেখতে পাচ্ছেন এটা হলো এম সিল। এটা দিয়ে ঝালাইয়ের যে অংশগুলো আছে না, যে উঁচু নিচু থাকে, ঝালাইয়ের গ্যাপ থাকে, সেগুলোকে আমি এম সিল দিয়ে সুন্দরভাবে সমান করে দিব। দেখতে পাচ্ছেন এম সিলটা দেওয়ার কারণ হলো আমি পরীক্ষা করেছি যে অন্য পুটিংয়ের চাইতে এম সিল লং লাস্টিং হয়। তো একবার এম সিল লাগালে কমপক্ষে দশ বছরে এটা কিছু হয় না। আর এম সিল লাগানোর পরে আপনারা চেষ্টা করবেন চব্বিশ ঘন্টা শুকানোর সময় দেওয়ার জন্য। আর এখন যে বুশটা দেখতে পাচ্ছেন, এই বুশটা হলো আমার পিছনের চাকার যে চেইন স্পকেট থাকবে সেটার উপরে নিচে থাকবে আর কি, চেইন স্পকেটটা ওই বুশের উপরে থাকবে, কারণ এইটার স্প্যান্ডাল কিন্তু টাইট দিলে আপনার ভিতর থেকেই অটোমেটিক এই চেইন সকাপ সহ টাইট হয়ে যায়। সেই জন্য আমি একটা বুশ তৈরি করেছি নিজের হাতে, পাইপ কেটে এরপর সুন্দরভাবে এটা যাতে রোটেট করতে পারে সেই অনুযায়ী এটা তৈরি করেছি। এখন চেইন স্পকেটটাকে লাগিয়ে দিচ্ছি। আর এখানে নর্মাল যে সাইকেলের যে ফ্রি বল থাকে সেটা ব্যবহার করা যাচ্ছে না, কারণ আমি যে ফ্রেমটা তৈরি করেছি আবার যে চাকাগুলো ইউজ করতেছি সেগুলো খুবই ছোট এবং ফ্রেমটা ওইভাবে এটা সামঞ্জস্য রেখেই ফ্রি বলটা লাগাতে হবে, সেই জন্য ওরকম ফ্রি বল ব্যবহার করা যাচ্ছে না। আর আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম প্রথমে, প্যাডেলের রাবারটা আমি অর্ধেক করে নিয়েছি আর দুই সাইডের বাড়তি অংশ কেটে ফেলেছি, কারণ সাইকেলটা খুবই ছোট। আপনাদেরকে যেটা বললাম যে এটা এইরকম সাইজের সাইকেল বাংলাদেশে একটাই আছে, সেজন্য বাংলাদেশের সবচাইতে ছোট সাইকেল হিসাবে এটা আমি পরিচিতি পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সাথে, কারণ এর চাইতে ছোট সাইকেল বাংলাদেশে আমি কাউকে বানাতেও দেখি নাই বা কারোর কাছেও দেখি নাই। এটা একদম ছোট। আমার বাবুটা যেহেতু একদম ছোট, তার জন্য যে অনুযায়ী আর কি তৈরি করা প্রয়োজন সেই অনুযায়ী আমি এটা তৈরি করেছি। এখন আমরা তিনজনে মিলে এটাকে পরিষ্কারভাবে ঘষে নিচ্ছি, এরপর সাদা কালার রং করে দিব। আর একটা জিনিস আপনাদেরকে বলি, যারা বাসায় নিজের সাইকেল হোক বা যে কোনো কিছু পেইন্ট করতে চান, যদি আপনারা মেটালে পেইন্ট করেন তাহলে প্রথম যদি ফার্স্ট কোট হিসেবে হোয়াইট কালারের বা হোয়াইট শেডের কোনো প্রথম পেইন্ট করেন তাহলে দ্বিতীয় পেইন্টটা খুব উজ্জ্বল হবে বা দেখতে সুন্দর লাগবে। তো সেজন্যই আমি সাদা কালার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি সামনের অংশ লাল করব, যেহেতু বাবু লাল রং খুব পছন্দ, এই জন্য সামনের অংশ লাল করব আর পিছনের অংশ ব্লু কালার করব। এখন বাবু রং এনে দেখলেন, হাতে দিল, আর সে কিন্তু আমার সাথে সব কাজে হেল্প করতেছে, খুব ইন্টারেস্ট তার। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ রেড কালার রংটা হয়ে গিয়েছে। আর প্রচুর সময় ব্যয় হবে এই ভিডিওটা যদি আমি পুরোপুরি দিতে যেতাম তাহলে প্রায় এক ঘন্টার মতো এই ভিডিওটা হয়ে যেত। সেই জন্য আমি ভিডিও স্ক্রিপ্ট করে দিচ্ছি, কারণ আপনাদের সময়ের একটা মূল্য আছে, আপনারা অবশ্যই সবাই ব্যস্ত থাকেন, সেই অনুযায়ী ভিডিওটা আপলোড করেছি। দেখতে পাচ্ছেন এখন আমার বাবুটা একটু ট্রাই করতেছে যে রংটা করার জন্য, সে বলছে বাবা একটু রং করি। তো আলহামদুলিল্লাহ আমাদের রঙের কাজ কমপ্লিট। রং করার পরে আপনারা চেষ্টা করবেন কমপক্ষে দুই দিন রোদে শুকিয়ে নেওয়ার জন্য রংটা, তাহলে রংটা প্রপারলি শুকাবে। আর যদি কম শুকান তাহলে কিন্তু রং উঠে যাবে বা নরম থাকবে। দেখতে পাচ্ছেন সামনের চাকাটা এখন সেট আপ দিব, একদম প্লাগ অ্যান্ড প্লে। আমি আপনারা দেখেছেন যে ঝালাই সময় চাকার মেজারমেন্ট নিয়ে তারপর ফ্রক থেকে শুরু করে frame, swing arm A to Z ওইভাবেই তৈরি করেছি, কারণ এটা সকল সাইকেলের চাইতে এটা আলাদা একটা সাইকেল। আর চাকার ভিতরে বেয়ারিং আছে। আমি যদি আপনাদের বেয়ারিং সাইজগুলো বলি তাহলে এটা হলো সাইকেলের বা আপনার ফনিক সাইকেলের বা নর্মাল সাইকেলের যে প্যাডেল থাকে, প্যাডেলের বেয়ারিং একদম ছোট ছোট বেয়ারিংগুলো এই চাকার ভিতরে ব্যবহার করেছে। চাকাটা খুবই রানিং আর সুন্দর স্মুথলি ঘোরে। ফাইবার দেওয়ার কারণ হলো চাকাটা যদি আমি অন্য কোনো চাকা দিতাম তাহলে সেটার ওয়েট বেশি হয়ে যেত বা এটার মেনটেনেন্স করা লাগতো, কিছুদিন পর পর হাওয়ার একটা বিষয় থাকে, তারপর হলো টায়ার চেঞ্জের একটা বিষয় থাকে। যেহেতু আমার ছোট্ট বাবুটার জন্য স্পেশালি সাইকেলটা তৈরি করা, সে যাতে এটাকে সুন্দরভাবে উঁচু করতে পারে বা কমফোর্টলি এটাকে নাড়াচাড়া করতে পারে, সেই জন্য ফাইবারের চাকাই ব্যবহার করেছি আমি। আর পিছনের যে চেইন স্পকেট সেটা স্ক্রুর সাহায্যে চাকাটাকে ছিদ্র করে, যেহেতু এটা ফাইবারের চাকা, ছিদ্র করে স্ক্রুর সাহায্যে আমি এখানে অ্যাটাচড করেছি। আর এখন সিটটা, আর সিটের পাইপটা কিন্তু আমি বড় সিট, বড় সাইকেলের যে সিটের পাইপ থাকে সেটা ক্রয় করেছিলাম। একটা পাইপের দাম নিয়েছিল নব্বই টাকা। সেই পাইপটা ক্রয় করে সিটের ওই অংশটুকু রেখে বাকিটুকু ফেলে দিয়েছি।
ওই অংশটুকুই ঝালাই করেছি, এই জন্য যে কোনো বাইকের বা সাইকেলের সিট যেটা সেটা সুন্দরভাবে এখানে ব্যবহার করা যাবে। এখন বেল দিচ্ছি, আর বাজারে সবচাইতে নরম মানে সফটভাবে বাজানো যায় সেরকম বেলই এটা, কারণ আমার বাবুটা খুব বেল নিয়ে ইন্টারেস্ট। আর এখন মোটামুটি সাইকেলটা কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন এই লাইটটা লাগিয়ে দিব। আর এই লাইটটার দাম নিয়েছে একশো টাকা। এটা এটা রিচার্জ একটা লাইট, এটা ভালোই ব্যাকআপ দেয়, একবার ফুল চার্জ করলে কমপক্ষে পাঁচ ঘন্টা এটা জ্বলতে পারে। আর এখন এই যে লাল অংশটা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, এটা হলো মাডগার্ড সাইকেলের। এটা আমি কেটে সামনে একটা ডিজাইন করে দিব, ফাইবারের ডিজাইন, যাতে একটু ইউনিক লাগে দেখতে। বাবু কিন্তু আমার সাথে সবসময় কাজ করতেছে, দেখতে পাচ্ছেন সে কিন্তু খুব ইন্টারেস্ট এই ছোট সাইকেলটা নিয়ে। তো সামনে আল্লাহর রহমতে যেই প্লাস্টিকটা লাগানোর কথা ছিল সেটা আমি কেটে লাগিয়ে দিয়েছি, আর সামনে লাইটটা ফিট করেছি, এরপর স্টিকারিং করেছি, আপনাদেরকে একটু সাইড থেকে দেখাই। আর স্টিকার, সাইকেলের স্টিকার করেছি, এই স্টিকারের প্রাইস নিয়েছিল পঞ্চাশ টাকা। দুইটা স্টিকার থাকে, একটা স্টিকার আমি ব্যবহার করেছি। তো আলহামদুলিল্লাহ সাইকেল একদম একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আর সাইকেলের কোনো কাজ নেই। তো আপনাদেরকে অবশ্যই ডিসক্রিপশন চেক করার আমি অনুরোধ জানাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন সাইকেলটা তৈরি করার জন্য কি কি জিনিস আমি ব্যবহার করেছি এবং কত টাকা খরচ হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন হেলমেটের এই সাইডে দুইটা লেজ ছিল, লেজগুলো চিকন হওয়ার কারণে ছোট বাবু দেখতে পাচ্ছেন যে লেজগুলো ছিল সেগুলো পেঁচিয়ে যেত বা অনেক সময় সে অসহ্য ফিল করতো, সেই জন্য এখানে দুই সাইডে আমি ইয়া লাগিয়ে দিয়েছি রেক্সিন, দেখতে পাচ্ছেন লেদার, এটা আর্টিফিশিয়াল লেদার, এটা সেলাই করে মাঝখানে আঠা দিয়ে তারপর আমি লাগিয়ে দিয়েছি। তার হেলমেটটাও এখন আলহামদুলিল্লাহ রেডি। তো ছাদে নিয়ে আসছি সাইকেল, সে যেহেতু খুব এক্সাইট। আর আজকে সবাইকে জুম্মা মুবারক, আজকে শুক্রবার, আর মহান রব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং খুশিতে রাখুন, সেই দোয়া করতেছি। আর দেখতে পাচ্ছেন আমার বাবু সহ সাইকেলটা ছাদে নিয়ে আসছি। বাবু তো সকালে ওঠার পর থেকেই বলতেছে বাবা সাইকেল সাইকেল ছাদে চলো। তো এরপরে ছাদে নিয়ে আসলাম। চাকাটা রোটেট করে, সে যখন বুঝতে পারবে যে চাকাটা ঘোরে বা প্যাডেল করলে চাকাটা ঘুরবে, তখন সে কিন্তু ইনশাআল্লাহ চালাবে। এবং বেল বাজে, লাইটটা সে সবসময় যখন সাইকেল রাইড করে তখন জ্বালিয়ে রাখতে পছন্দ করে। তো এই যে দেখতে পাচ্ছেন দৌড়ে চলে আসছে, আর পিছে তার একটা ব্যাগ আছে, সে খুব খুশি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি মহান রব্বুল আলামিনের কাছে খুবই কৃতজ্ঞ এবং আপনাদের যাদের বাবু আছে তাদের জন্য দোয়া করি যে সবাই এরকম খুশিতে আনন্দে থাকুন। এবং সে যেভাবে চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুব স্লোলি রাইড করতেছে। আর সাইকেল রেখে রেখে বারে বার সে ছাদটা অনেক বড়, আমি যে বাসায় থাকি সেই বাসার ছাদটা সে রাউন্ড করতেছে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ, নতুন নতুন আইডিয়া, নতুন নতুন কন্টেন্ট ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আর দেখতে পাচ্ছেন সাইকেলটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো করবেনই ইনশাআল্লাহ। আর এই সাইকেলটার যেই খুশি হয়েছে আমার বাবুটা, আর সাইকেলটার সাইজ আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বাসায় নিয়ে আসছি, আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিব। বাংলাদেশের সবচাইতে ছোট সাইকেল এটা। এর চাইতে ছোট সাইকেল আমি কোথাও পাই নাই, কোনো মার্কেটেও পাই নাই। আমি খুঁজেছি, কারণ আমার বাবুটার জন্য আমি অনেক মার্কেট ঘুরেছি, কারণ সে খুবই ছোট, দুই বছর এখনও হয় নাই, কিন্তু সে সাইকেলের জন্য খুব এক্সাইটমেন্ট, সেজন্য আমি ঘুরেছি, কিন্তু এত ছোট সাইকেল আমি কোথাও পাই নাই। আর সাইকেলটা হলো যদি এক পিছনের চাকার থেকে সামনের চাকা হিসাব করি সাতাইশ ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন সাতাশ ইঞ্চি। আর চাকাগুলোর সাইজ হলো আট ইঞ্চি। আর এ টু জেড আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি, সেটার কারণ হলো যেহেতু আমি দাবি করেছি যে আমার সাইকেলটা বাংলাদেশের সবচাইতে ছোট সাইকেল, সেজন্যই আপনাদেরকে মেপে মেপে আমি দেখাচ্ছি। এর চাইতে ছোট সাইকেল আর বাংলাদেশে নেই। আর ইনশাআল্লাহ এর চাইতে ছোট যদি আমার মনে হয় কখনো তৈরি করব, আপনারা যদি সেরকম সাড়া পাই এই ভিডিওর থেকে, তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকেও এরকম এর চাইতে ছোটো সাইকেল তৈরি করে ইনশাআল্লাহ দেখাবো। দেখতে পাচ্ছেন সিট হাইট হলো তেরো ইঞ্চি, মানে সাড়ে বারো তেরো এরকম বলা যায় আর কি। আর যে পাইপের উপরে বাবু দাঁড়িয়ে সাইকেলটা চালায় সেটার সাইজ হলো সাড়ে দশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন। তো বুঝতেই পারতেছেন সাইকেলটা কত ছোট। আসলে ভিডিওতে সকল কিছু দেখানো যায় না বা বোঝাও যায় না। প্যাডেলগুলো দেখেন, প্যাডেলগুলোর সাইজ, আমি বড় সাইকেলের প্যাডেলকেই কেটে স্প্যান্ডাল কেটে এই সাইজ করেছি, দেড় ইঞ্চি আছে উইতে, আর লম্বার দিকে আছে হলো এই দুই ইঞ্চির একটু ছোট হবে আর কি, চার আর সেন্টিমিটার, দেখতে পাচ্ছেন। আর এ টু জেড আমি যদি আপনাদেরকে বলি যে এ টু জেড এই সাইকেলটার হ্যান্ডমেড, কোথাও প্লাগ অ্যান্ড প্লে কোনো কিছু পাইনি, সেগুলোকে মডিফিকেশন করে ছোট করা হয়েছে যাতে আমার বাবুটা সুন্দরভাবে কমফোর্টলি চালাতে পারে। তো অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক দিবেন, যেটা আমি খুবই অনুপ্রাণিত হই আপনাদের লাইকে, কমেন্টে, শেয়ারে, সাবস্ক্রাইবে। অবশ্যই আপনাদের জোর অনুরোধ থাকলো এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।